আজকে আলোচনা করব বৃশ্চিক রাশির আঠেরো গুণের মহাভবিষ্যৎবাণী। কি কি গুণ হচ্ছে বৃশ্চিক রাশির মধ্যে দেখা যায় সেগুলো হচ্ছে নিয়ে আজকে আলোচনা করব। প্রথমেই হচ্ছে আপনি নিজের পতন আর উত্থান সবই কিছুর জন্য নিজেই দায়ী হন, নিজের উদ্ধার নিজেই আপনি করতে পারবেন। তারপর হচ্ছে চন্দ্র রাশি লগ্ন অনুযায়ী কিন্তু এখানে আলোচনা করা হচ্ছে। তারপর হচ্ছে আপনার এটা বেদ বেদাশাস্ত্র অনুযায়ী এটা হচ্ছে আট নম্বর রাশি। আপনার রাশির অধিপতি হচ্ছে মালিক হচ্ছে মঙ্গল। এখানে চন্দ্র কিন্তু নিচ হয়ে থাকে। রাশি চিহ্ন হচ্ছে বিছে। আপনার প্রথম হচ্ছে আপনি প্রচণ্ড পরিমাণে হচ্ছে চতুর হন, মাল্টি ট্যালেন্টেড যাকে বলে এরকম হয়। কারোর সাথে কোথায় কিভাবে কথা বলতে হবে, ভালো মতো থাক, মানে ওজন বাড়াতে হবে, নিজের মতটা নিজে কি করে মানে এস্টাবলিশ করতে হবে, ওজন বাড়াতে হবে, কোথায় কোন কথাটা রাখতে হবে, এটা হচ্ছে আপনি খুব ভালো মতো জানেন। তারপর হচ্ছে সেকেন্ড গুণ হচ্ছে আপনি প্রচণ্ড পরিমাণে সাহসী হন, ভয় পান না, লিডারশিপ আর কোয়ালিটি আপনার মধ্যে খুব ভালো কিন্তু দেখা যায়। নিজেকে দাবিয়ে রাখা, ভয় পাওয়া, এইসব হচ্ছে আপনার মধ্যে কিন্তু নেচারে নেই। তার তৃতীয় হচ্ছে বৃশ্চিক হচ্ছে খুব স্থির হয়, জলতত্ত্ব, এক জায়গায় বসে ভাবুক হয়ে যেতে পারেন আপনি, ইমোশন বেশি হয় বৃশ্চিক রাশির লোকেরা। তারপর চার হচ্ছে চতুর্থ হচ্ছে এখানে চন্দ্র এখানে নিচ হয়ে যায়, তাই হচ্ছে ওভার থিঙ্কিংয়ের গুণ এদের মধ্যে খুবই দেখা যায়। জলতত্ত্ব রাশি এক জায়গায় বসে বেশিক্ষণ ভাবতে পারে, মানে এরা প্রচণ্ড পরিমাণে চিন্তা ভাবনা করতে পারে এক জায়গায় বসে, বৃশ্চিক রাশির মধ্যে এটা দেখা যায়। তারপর হচ্ছে এরা চৌষট্টি গলার, এদের পঞ্চম হচ্ছে চৌষট্টি গলার জ্ঞান থাকে এদের, চন্দ্র নিচু হয়ে যায় তাই এদের জ্ঞান থাকে যেটা এদের কোনো কাজে লাগে না। মানে জ্ঞানটাকে কিভাবে অর্জন করে, চৌষট্টি কলার যে জ্ঞান থাকে সেটা পড়াশোনা করে হোক বা কারোর কাছে বুঝে হোক বা কারোর সাথে জেনে হোক বা কারোর সাথে সঙ্গ করে হোক, বা জ্ঞানটাকে অর্জন করে, কিন্তু ওই জ্ঞানটা আপনার কোনো কাজে লাগে না, এরকম একটা ব্যাপার থাকে। মানে পড়তে ভালো রাখ ভালোবাসে, জ্ঞানটা অর্জন করে, ওই জ্ঞানটাকে কোনো কাজেও লাগায় না আর নিজেদের কোনো কাজেও লাগে না। বৃশ্চিক রাশির হচ্ছে বৃশ্চিক রাশি পিছে এরা খুব নিজে হচ্ছে বৃশ্চিক রাশি খুব নিজে একা থাকতে ভালোবাসে, খুব কম লোকের সাথে সাথে থাকা বা কথা বলা এরা পছন্দ করে, ভিড়ের মধ্যে থাকা একদম পছন্দ করে না, মানে ভিড় ভাট্টা এরা খুব একটা পছন্দ করে না বৃশ্চিক রাশি। সাত হচ্ছে জিনিস হচ্ছে মনে মানে বোঝার চেষ্টা করে, প্রত্যেকটা জিনিসেরই হচ্ছে ওই যে ওরা চৌষট্টি কলার জ্ঞান থাকে, তাই হচ্ছে এটা প্রত্যেকটা জিনিসই হচ্ছে বোঝার চেষ্টা করে, ওটা চালানোরও পছন্দ করে, ওটা চালানো পছন্দ করে, কিভাবে কিভাবে বুঝবো না বুঝবো সেটাকে নানা রকমভাবে জ্ঞানটাকে চালানোর চেষ্টা করে, এরকম একটা অভি দেখা যায় ওদের মধ্যে। সে জ্ঞানটা অর্জন করেছে সেটাকে কোনোভাবে কারোর মধ্যে চালানো, এই জিনিসটাও ওদের মধ্যে দেখা যায়। নিজেদের জীবন নিজের মতো করে চলা পছন্দ করে এরা। এরা কারোর মতে চলা কিন্তু খুব একটা পছন্দ করে না। প্র্যাকটিক্যাল, কারোর কথা শুনে এরা চলে না। তারপর হচ্ছে মতও ভালোভাবে নিজের মত নিজেই হচ্ছে প্রতিষ্ঠা করার চেষ্টা করে। তারপর এরা হচ্ছে অন্যের কথা খুব একটা শোনে না, শোনার চেষ্টাও করে না। তারপর এদের যদি কোনো নয় হচ্ছে এদের কোনো যদি রিলেশন থাকে, খুব তাড়াতাড়ি এদের মধ্যে একটা শঙ্কা তৈরি হয়ে যায়। শঙ্কা বেশিরভাগই দেখা যায়, বেশিভাবে এদের শঙ্কাটাই তৈরি হয়। এদের মধ্যে নানা রকম হচ্ছে কমপ্লিকেশান নিজেরা নিজেদের মধ্যেই নিজেই তৈরি করতে থাকে, যে ও এটা করছে, ও সেটা করছে, বা ও কার সাথে কথা বলছে, বা ও কারোর হয়ে যাচ্ছে, এরকম একটা শঙ্কা ওদের মধ্যে লাভ লাইফের ক্ষেত্রে কিন্তু সবসময় দেখাই যায়। দশ হচ্ছে যে কাজ এরা করে খুব ভালোভাবেই করে, কেউ এদের দোষ না বের করতে পারে সেরমভাবেই এরা কিন্তু কাজ করে। কেউ কিন্তু একে দাবিয়ে রাখুক, মানে যেখানেই কাজ করুক বসও এদের দাবিয়ে রাখুক, এদের একদম পছন্দ নয়। বৃশ্চিক, সিংহ, ধনু, মকর এরা কিন্তু কারোর আন্ডারে কাজ করতে কিন্তু একদম পছন্দ করে না। এদের কেউ দাবিয়ে রাখুক বা বসের আন্ডারে থেকে কাজ করবে কিন্তু এদের দাবিয়ে রাখবে, উল্টোপাল্টা কথা বলবে, এরা কিন্তু এইসব রাশিগুলো কিন্তু কখনোই কিন্তু এরা পছন্দ করে না। তারপরে হচ্ছে এরা হচ্ছে এগারো হচ্ছে ন্যাচারাল জিনিস কিন্তু খুব পছন্দ করে, নেচার খুব বেশি পছন্দ করে। তারপর কৃষি বেশি লোকজনের সাথে নয়, কিন্তু একা একা নেচারটাকে উপভোগ করতে কিন্তু এরা বেশি পছন্দ করে বৃশ্চিক রাশি। তারপর হচ্ছে বারো, বন্ধুত্ব, প্রেম বা আত্মীয়তা খুব ভালোভাবে নিয়ে চলে এরা কিন্তু। তারপর লুকোনো বন্ধু এদের বেশি পছন্দ হয়, মা তারপর লুকোনো কোনো বন্ধু থাকলে তাদের সাথেই হচ্ছে একটু বেশি কথা বলতে এরা পছন্দ করে। তারপর পুরনো কোনো বন্ধু থাকলে তাদের সাথে মিশতে বেশি পছন্দ করে, নতুন বন্ধুর থেকে পুরনো বন্ধুকে বেশি গুরুত্ব দেয়। এমনকি পুরনো বন্ধুদের সাথেই বেশি হচ্ছে মনের কথা কিন্তু বলা পছন্দ করে বৃশ্চিক রাশি। তেরো হচ্ছে বৃশ্চিক রাশির মালিক গ্রহ হচ্ছে মঙ্গল, তাই এদের কিন্তু প্রচণ্ড পরিমাণে রাগ থাকে, তেজ থাকে, এদের এটা একটা অবগুণও বলা যায়। এদের ক্রোধ প্রচণ্ড বেশি থাকে, এরা যখন রেগে যায় এরা নিজেকে সামলাতে পারে না, এটাই হচ্ছে এদের বড় অবগুণ। তারপর বৃশ্চিক রাশির ক্রোধ ও জেদ এদের মধ্যে দেখা যায়, কেঁদে এদের দাবিয়ে রাখুক একদম পছন্দ করে না, কিন্তু কাউকে দবিয়ে ভালোভাবে মানে রাখতে এরা পছন্দ করে। মানে আমি কারোর আন্ডারে থাকবো না, কেউ আমার আন্ডারে থাকুক, এটা বৃশ্চিক রাশি প্রচণ্ড পরিমাণে পছন্দ করে। ওর আন্ডারে লোক থাকবে, ওর ও দাবিয়ে রাখবে, ওর কথা সবাই শুনবে, এরকম জিনিস কিন্তু পছন্দ করে বৃশ্চিক রাশিরা।
সিংহ রাশিও ভয় পায় না, বৃশ্চিক রাশিও কাউকে কিন্তু ভয় পায় না। এই দুটো রাশি একদম আছে যে কোনো রাশিকেই ভয় পায় না, যে সামনে থাকুক, যে কোনো রাশির লোক থাকুক না কেন, কাউকে এরা খুব একটা কিন্তু ভয় পায় না। তারপরে এইবার বলবো হচ্ছে বন্ধুত্ব, প্রেম বা পার্টনারশিপ কোন রাশির ক্ষেত্রে হচ্ছে, কোন রাশির সাথে হচ্ছে সব থেকে বৃশ্চিক রাশির ভালো যায় সেগুলো নিয়ে বলবো। এবার সেটা হচ্ছে মেষ, কর্কট, মীন আর সিংহ আর ধনু রাশি, এই কয়েকটা রাশির সাথে হচ্ছে বিয়ে, বন্ধুত্ব, প্রেম, পার্টনারশিপ বা এদের সাথে ঘুরতে যাওয়া, ওঠা বসা, এইসব রাশিগুলোর সাথে করলে কিন্তু সব থেকে ভালো কিন্তু ফল পাওয়া যাবে আর জীবনে উন্নতি করতে পারবে এইসব রাশিগুলোর সাথে যদি মেলামেশা করে। আর তারপর হচ্ছে এদের জীবনে কিন্তু পরিবর্তন আসে সাতাশ বছর পর থেকে। পার্সোনাল ও চাকরি বা অর্থনৈতিক সব দিক দিয়ে হচ্ছে সাতাশ বছরের পর থেকে কিন্তু এদের লাইফে উন্নতি হয়। তারপর যে ভালো গুণ হচ্ছে এরা মন খুব ভালো হয়, এদের মনের কথা তাড়াতাড়ি হচ্ছে বলে দেয়, কিছু ভাবে না। কিন্তু কোনো কোনো জায়গায় ভাবতে দেখা যায় মনের কথা কিন্তু বলতে পারে না। কোনো কোনো জায়গায় কিন্তু এরা একটু ভেবে চিনতে চিন্তা করে যে আদৌ কিছু বলা যাবে কি, সেখানে অনেক সময় কিন্তু এরা মনের কথা মনেতেই রয়ে যায়, অনেক কাউকে বলে উঠতে পারে না। এটাই হচ্ছে বৃশ্চিক রাশির গুণ আর অবগুণ নিয়ে আলোচনা করলাম। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব কিন্তু করতে হবে।